আমি কেউ না, কিচ্ছু না। আমি শুকনো পাতার মতো, আমাকে চাইলে ভেঙে গুড়িয়ে দেওয়া যায়। আমি ধুলোর মতো, আমাকে চাইলেই আবর্জনায় ঝেড়ে ফেলা যায়। আমি অপ্রয়োজনীয় কাঠ পেন্সিল, যাকে কেউ রেখে দেয় অভ্যাসে কিংবা শৌখিনতায়। আমি কারো আকাশ হতে পারিনি, হতে পারিনি কারো প্রিয় কাঠগোলাপ, আকাশ জুড়ে ঝলমলে জ্বলতে থাকা ধ্রুব তারা। হতে পারিনি কারো জীবনে, হতে পারিনি ভোরের প্রথম শিশির কিংবা কারো পূর্ণিমার চাঁদ। আমি কারো ভালো লাগার বৃষ্টি হতে পারিনি। ছুঁতে না পারা মানুষটাকে বাতাস হয়ে ছুঁয়ে দিতে পারিনি। আমি কিচ্ছু না। আমি বেড়ে উঠেছি অপ্রয়োজনীয় মূল্যহীন আগাছার মতো। আমাকে যেই চেয়েছে সে পেয়েছে, শুধু আমি যাদের চেয়েছি তাদেরকে আমি পাইনি। আমি অনেককে হারিয়েছি, আমাকে কেউ হারায়নি। হারানোর মতো মূল্যবান কেউ ছিলামও না কখনো।